জীবনে প্রথমবার ভোট দিতে বাড়ি যাচ্ছি, সো ফুল যাওয়ার জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি দুপুরেই রওনা দিয়ে দিই ঢাকা থেকে বরিশালে যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু আমার হোমটাউন বরিশাল। সো আমি দুপুর তিনটার দিকে রওনা দেই। এই যে আমি মেট্রোতে চলে আসছি, বাট এত ভিড় ছিল কি বলবো, মানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এই যে দেখতে পাচ্ছ, মানে লাইনে কত মানুষজন। মেয়েদের এই সাইডেও এত লাইন হয় না, বাট ঈদ কোরবানিতেও এত ভিড় দেখিনি আমি এই আজকে যে ভিড়টা দেখলাম। সো প্রচুর মানুষ ছিল, প্রচুর মানুষ বাড়ি যাওয়ার জন্য এখানে এসেছিল। আর এই যে আমি একটু টুকটাক ভিডিও করছিলাম, এখানে অনেক মানুষজন ছিল। সো আমি ছোট করে একটা ক্লিপ নিচ্ছিলাম। মেট্রো থেকে আমি যাব হচ্ছে সচিবালয়, ওখান থেকে গুলিস্তানে যাব। সো এই যে আমার ট্রেন অলমোস্ট চলে এসছে। ট্রেন আসার পর আমি ট্রেনে উঠলাম যাওয়ার উদ্দেশ্যে। সো ইয়া ফাইনালি আমি মেট্রোতে উঠলাম। অ্যান্ড এই যে মেট্রোতে উঠে আমি একটা ছোট ক্লিপ নিচ্ছিলাম। আসলে বাড়ি যাওয়ার মজাই আলাদা যেহেতু, আর আমি সবথেকে বেশি এক্সাইটেড এই জন্য, কারণ আমি প্রথমবারের মতো ভোট দিব। এর আগে আমি কখনো ভোট দিইনি, তাই একটু বেশি এক্সাইটেড এবার। মেট্রো থেকে নামার পর সচিবালয়ে নামলাম। নামার পর আমি তো দেখি অবস্থা খুবই খারাপ, মানে এই যে দেখতে পাচ্ছ, মানে সামনে পিছনে অলমোস্ট যতদূর চোখ যায় একদম রিক্সা, গাড়ি, বাস সব বসেছিল। এত জ্যাম ছিল, আমি যে রিক্সা করে এখান থেকে গুলিস্তান পর্যন্ত যাব তার কোনো উপায় নেই, কারণ প্রচণ্ড মানুষ। তো আমি এই যে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম এরপর। তো ইয়া ফাইনালি হেঁটে হেঁটে আমি চলে আসলাম গুলিস্তান। গুলিস্তানের অবস্থা আরও বাজে, এখানে হাজার হাজার মানুষ, মানে মনে হচ্ছিল যে সবাই মিছিল করতেছে, বাট এটা কোনো মিছিল ছিল না, সবাই বাড়ি যাচ্ছিল বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ অনেক বছর পর সবাই ভোট দিতে যাচ্ছে অ্যাকচুয়ালি, যেহেতু আর বন্ধগুলো পড়েছে বেশ খানিকটা, তাই সবাই বাড়ি যাচ্ছে। এত ভিড় ছিল, মানে আমি দেখে ভাবছিলাম ঈদ কোরবানিতেও এত ভিড় থাকে না সাধারণত, মানে লাইন পড়ে গিয়েছে, হাজার হাজার মানুষ, অনেকে তো বাস পায়ওনি। টিকিট কাউন্টারের অবস্থা তো আরও বাজে, মানে টিকিট কাউন্টারের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এই যে দেখতে পাচ্ছ লাইন, একদম দোকান পর্যন্ত লাইন হয়ে গেছে। এত ভিড় আমি কখনো দেখিনি। সো আমি দেখে তো আমার অবস্থা খুবই খারাপ, বাট যেহেতু টিকিট কাউন্টারে আমি আগেই ফোন দিয়েছিলাম, তাই সে আমার জন্য টিকিট আগেই কেটে রেখেছিল, তাই আমার আর প্রবলেম হয়নি।
সো আমার যাওয়ার পরে আমি সাথে সাথে টিকিট পেয়ে যাই, বাট বাসের জন্য ওয়েট করতে হচ্ছিল। অলমোস্ট দুই ঘন্টা বসেছিলাম আমি বাস আসার জন্য। আর এই যে র্যান্ডমলি একটা ভিডিও করেছি। সো এই যে আমি তো ভেবেছিলাম খুব তাড়াতাড়ি আসবো, বাট যেই জ্যাম ছিল একদমই তাড়াতাড়ি আসতে পারিনি। সো দুই ঘন্টা বসে বসে কী আর করবো, তাই ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, কারণ করার মতো কিছুই ছিল না। দুই ঘন্টায় খুবই বোরিং লাগছিল। সেই যে র্যান্ডমলি ভিডিও বানাচ্ছিলাম, আর মানুষজনের জন্য আরও বেশি গরম লাগছিল, যেহেতু আমি শীতের সোয়েটার নিয়ে গেছিলাম, চাদর ওগুলো সব খুলে হাতে নিয়েছি, এত গরম লাগছিল। তারপরে চলে গেলাম আমি খাওয়ার জন্য। এই যে এখানে একটা দোকানে, এখানে অনেক কেক, বিস্কুট, চা আছে এই দোকানটাতে। সো এখান থেকে আমি বাসে উঠলেই যেহেতু আমার অনেক খেতে মন চায়, সো আমি কিছু কেক কিনে নিয়েছি। আর এই যে আমি চা খাচ্ছিলাম, সাথে কেক, চিপস এসব কিনে নিয়ে গিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি ওয়েট করে করে একদম উইদাউট মেকআপ আমার চেহারার অবস্থা খুবই বাজে হয়ে গিয়েছে। এই যে পলিথিনে আমি কেক, চিপস অনেক কিছু কিনে নিয়েছি আর চা খাচ্ছিলাম বসে বসে, কারণ সময় তো কাটানো লাগবে। আর এই যে এখান থেকে আমি অনেকগুলো চকলেট, আচার অনেক কিছু কিনে নিয়েছি বাসার জন্য। আর তিলের বড়াটা খেতে আব্বু পছন্দ করে, তাই তিলের বড়াটা আব্বুর জন্য কিনে নিয়েছি। আর চকলেটও কিনে নিয়েছি, যদি আমি চকলেট খাই না, বাট ভাই বোনদের জন্য কিনে নিয়েছি। তারপরে এই যে বসে বসে আমি খাচ্ছিলাম, অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান দিয়েছে। আমি এসেছি অলমোস্ট এখানে তিন ঘন্টা হয়েছে, তিনটায় রওনা দিয়েছি। সো ছয়টা পর্যন্ত বসেছিলাম, এই যে এগুলো খাচ্ছিলাম বসে বসে, কি আর করবো, অনেক কিছু কিনে নিয়েছি আর খাচ্ছিলাম বসে বসে। সো ফাইনালি যেহেতু মাগরিবের আজানের পর ছয়টার পর হচ্ছে, এই যে বুটও কিনে নিয়েছিলাম, বুট খাচ্ছিলাম। তো মাগরিবের আজানের পর ফাইনালি আমি বাসে উঠলাম, বাস পেলাম। তো ছয়টার দিকে বাস ছাড়লো। বাস ছাড়ার পর মাঝখানে এই যে পথে ব্রেক দিল, তখন কিছু খেলাম, অনেক ক্ষুধা লেগেছিলো। সো এখান থেকে আমি একটা হটডগ কিনি এবং হটডগটা কিনে নিয়ে খাই। আর এখানে চাও খেয়েছিলাম এই দোকানটার থেকে। সো এই যে আমি হটডগ কিনে নিয়ে গিয়েছি, এটা আমি বাসের মধ্যে খাই, এখানে আর খাই না। আর তারপর কিনে নিয়ে আমি বাসের মধ্যে আসলাম। আর বাসের মধ্যে এসে আমি এটা খেলাম, যেহেতু এটা বেশ বড় ছিল, আমার পেট একদম ভরে গিয়েছে। আর যেহেতু লং টাইম বাসে বসেছিলাম, অনেক খিদা লেগেছিলো। সো ফাইনালি আমি এটা খেলাম, আর তার সাথে কিন্তু আমি চাও খেয়েছি। আর এই রেস্টুরেন্টটা কিন্তু ভাঙায় ভাঙায় আমাদের ওয়েট করেছিলাম আমরা এই রেস্টুরেন্টটায়। বাট তোমাদের আর একটা কথা জানিয়ে রাখি, কালকে কিন্তু এই ভাঙাতে অনেক মর্মান্তিক একটা দুর্ঘটনা হয়, দুইটা বাসের সাথে ধাক্কা লাগে এবং সেইখানে প্রায় উনিশ জন মারা যায়। সো আল্লাহ তাদের বেহেশত নসিব করুক। আর এটা মেবি কালকে দুপুরের ঘটনা। সো দুপুরের পর থেকে যত বাসই যাচ্ছিল সবাই জ্যামে আটকা পড়ছিল, প্রায় কয়েকশো বাস জ্যামে ছিল, আমরাও জ্যামে ছিলাম অলমোস্ট দুই থেকে তিন ঘন্টা। যেহেতু আমি দুপুরে তাড়াতাড়ি রওনা দিয়েছি, আমি ভেবেছিলাম হয়তো রাত নয়টা দশটার মধ্যেই পৌঁছাবো, বাট সেই জ্যামের জন্য আমরা আমি প্রায় রাত দুইটার সময় পৌঁছাই। আর ওই জ্যামের জন্য অনেক অবস্থা খারাপ ছিল, আমার তো পুরো হাত পা ব্যথা হয়ে গেছিলো। টানা দুই তিন ঘন্টা আমরা জ্যামে বসেছিলাম। কিন্তু যারা মরে মারা গিয়েছে তাদের জন্য খুব খারাপ লাগলো। সো ফাইনালি রাত দুইটার সময় পৌঁছালাম এই যে নতুল্লাবাজ। এরপর আব্বুকে ফোন দিলাম, আব্বু দুইটার সময় আসলো। এই যে দেখতে পাচ্ছ ওই সাইডে কিন্তু জ্যামটা এখনও আছে, I mean সারা রাতই ছিল, বাট রাত দুইটায় আসার পর এখানে কোনো গাড়ি ছিল না, খুবই বাজে অবস্থা ছিল। সো এখান থেকে হাট হেঁটে হেঁটে বাসায় যাচ্ছিলাম, আমার বাসা যেহেতু কাছেই। আর হ্যাঁ, নির্বাচনের জন্য বাইকও অ্যালাউ করে নাই, তাই আব্বু বাইকও আনতে পারিনি। খুবই বাজে একটা সিচুয়েশন হয়েছে কালকে, জ্যামে অবস্থা খারাপ হয়েছে। সো এই ছিল আমার ছোট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।